कोई प्रॉब्लम नहीं है, पूरा <laughs>
হ্যাঁ, ডিউটিতে বের হয়েছি আজকে, দেশে এক্সিডেন্ট করে এই শালায়। এর সামনে তেমন কিছুই হয় না, জাস্ট হালকা পাতলা কেমরি গাড়ি। আমাদেরগুলো সমস্যা হয়েছে, চারটে গাড়ি আমাদের, চারটে গাড়িতে দেশে আইসা এই পাগলা এই মোবাইল টিপতেছিল, এই করতেছিল, এর সামনে জাস্ট এতটুকু। এই কেমরি গাড়ি ওল্ড মডেল, কিন্তু একটা আমাদের দেশি ভাই, এই দেশি ভাই ক্ষতি হয়েছে বেশি সব থেকে। এটা নিশান টিটা সম্ভবত, এই ভাইয়ের ক্ষতি অনেক বেশি হয়েছে। এই যে অবস্থা, ভাই অনেক কাজ টাজ করে কনস্ট্রাকশনের, বাইরে অনেক ক্ষতি হয়েছে। এখন পুলিশ ফোন দিয়েছি, ইন্স্যুরেন্স করতে পুলিশ আসবে, ইন্স্যুরেন্স থেকে কাজ করা লাগবে। হয়তো আমাদের খরচা হবে না, এই বাইরে কিছু হবে না, ইন্স্যুরেন্স থেকে সব কিছু করে দেবে। এই বাইরে লাগাই দিয়েছে, এই ভাই এইটা লাগাই দিয়েছে, এইটা এইটাই লাগাই দিয়েছে এই ভাই আইসা, কারণ অনেক দ্রুত তো। এইবার সামনের সাইড লাগছে আমার গাড়িতে। এই এটা একটা হোন্ডা সিটি, ওই ওইটাই এইটাই লাগাই দিছে, এইটা লাগাই দিয়েছে, এইটা এটারও কেমন ক্ষতি হয় না, হোন্ডা সিটি গাড়ি। এই সামনে থেকে সুইটে মুইটে গেছে, এই ভাইটা দিছে লাগাই আমারটায়। कुछ हुआ इधर से?
देखा
देखो नहीं कुछ, आपका तो ज़्यादा कुछ नहीं हुआ, होंडा सिटी बहुत स्ट्रांग गाड़ी है, अच्छा है।
नहीं, अंदर में हमको तो मालूम नहीं
<laughs> लेकिन आप मेरे को लगा दिया, मेरा का, का प्रॉब्लम हो गई है देखा। अच्छा है, आप अभी ड्यूटी शायद कर सकता है, आप ड्यूटी कर सकता है, কিন্তু আমারটা সমস্যা এসে ডিউটি করতে পারবে, আর তারটা পিছনে এটা ব্যাগলাটা হয়ে গেছে, সে এসে দিয়েছে আমারটা লাগে, কিন্তু আমারটা দেখেন এই অবস্থা, কপাল খারাপ থাকলে যেটা হয়, আমারটার হিজি বিজি অবস্থা।
है।
এই যে এটা লাগতেছে না, এটা বাঁধতেছে, ডিউটি করলে করা লাগবে, কিন্তু ডিউটি করলে সমস্যা। এই লাইট লাইট ছুটি গেছে, কি একটা হযবরল অবস্থা এখন, কি বলতাম, না পারতেছি বলতে, না পারতেছি সইতে। হে আল্লাহ।